মামুনুল হক আমাদের এখানকার স্থানীয় বাসিন্দা। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার এলাকার যত উন্নয়ন এবং যত সমস্যা যাই করেন না কেন, আপনি দূর থেকে মানুষ ডাইকাই না, দাওয়াত দেয় না, কিন্তু কখনো তার থেকে সে সেবাটা আশা করতে পারেন না, ঠিক না? একটা লোক যে ঘরের, সে কিন্তু পরের জায়গায় যাবে না, সে ঘর আগে ঠিক করবে। এর জন্য আমাদের এলাকায় যত সার্বিক উন্নয়ন দরকার, সে ঘরের লোকই বুঝবে, বাইরের লোক কখনো বুঝবে না। এর জন্য যেহেতু মামুনুল হক আমাদের এলাকার একজন স্থানীয় বাসিন্দার এবং এই এলাকার ছেলে, এই এলাকার মাটি ও মানুষের সাথে তার সম্পর্ক আজকে থেকে না, দীর্ঘ যুগ যুগ ধরে। তাই আমি বলবো আদাবর বাসী না, স্বয়ং মোহাম্মদপুর বাসী না, পুরো বাংলাদেশ সবাই এই মামুনুল হকের জন্য এই আসন সবাই আপ্রান্তভাবে চেষ্টা করবে তাকে বিপুল ভোটে জয়ী করার।
মাওলানা মামুনুল হক ঠিক আছে, উনি ভালো, কিন্তু ১৩ আসনের জন্য উনি পারফেক্ট না।
ঢাকা ১৩ আসনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দাঁড়িয়েছে রিকশা মার্কায়, আর তার বিপরীতে আছে বিএনপির থেকে ববি হাজ্জাজ। কার কেমন জনপ্রিয়তা, সাধারণ মানুষ কাকে চায়, তাদের মুখ থেকে চলুন আমরা শুনে নেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ববি হাজ্জাজের ব্যাপার হলো না, রাজনীতি আরো শিখার অনেক বাকি আছে, কারণ এর জন্যই আমি যদি ভুল না করি ববি হাজ্জাজের উত্থান আমি দেখেছিলাম যে উনি একজন শিক্ষিত লোক এবং উনি একজন একটা ইউনিভার্সিটিতে প্রভাষক হিসেবেও আছে। তো মূলত ওনার যে ব্যাপারটা, উনি সেই জায়গাটার মধ্যে কায়েম থাকুক, কারণ সমাজ ব্যবস্থাটা খুব কঠিন। আগে আপনাকে সমাজ ব্যবস্থা শিখতে হবে, তারপর সমাজ ব্যবস্থা করতে হবে। তো আমি আশা করি ববি হাজ্জাজ এখন রাজনীতিতে নতুন, তারা আরও, আমি সে ভালো লোক, তাকে আমি বাংলাদেশে একজন নাগরিক হিসেবে সম্মান দিচ্ছি এবং তার আরও শিখতে হবে, এই ব্যাপারটা আমি আশাবাদী।
মামুনুল হকের সাহেবের সাথে ববি হাজ্জাজের কতটুকু ফাইট হইতে পারে, এটা প্রশ্ন ছিল আমার।
এটা আসলে একজন হলো রাজপথের সৈনিক লড়াকু, আর একজন হলো আপনার মোবাইল বা ইউটিউবের জগতের একজন প্রভাষক। তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে যে
ঢাকার নির্বাচনী ১৩ আসন, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক জামাত ইসলামের জোট থেকে রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আমাকে পছন্দ মামুনুল হক।
মামুনুল হক, মাওলানা মামুনুল হক নাকি ববি হাজ্জাজ?
না, ওই যে বিএনপিতে দাঁড়ায় থেকে
আপনার ববি হাজ্জাজ, বিএনপি প্রার্থী ববি হাজ্জাজ।
ববি হাজ্জাজ,
ববি হাজ্জাজকে পছন্দ করেন, মানে ধানের শীষের প্রার্থীকে?
প্রার্থীকে।
আচ্ছা, কি কারণে ধানের শীষ পছন্দ করেন?
এই হেয়ারা এই জেল খাটে মনে করেন কত নির্যাতন হয়েছে, আমাকেও প্রার্থী বড়টা মরিয়া গেছে, কত নির্যাতন করছে, তবু এই দেশ ছাড়িয়া যায় নাই, গেছে হ্যাঁ, কোনো জায়গায় যায় নাই।
খালেদা জিয়ার কথা বলছেন?
তার ছেলে আইছে ওই বিএনপি প্রার্থী, হেও কোনোদিন যাইব না, মরিয়া গেল এই বাংলার মাটিতে তার স্থান হইব।
এই জন্য বিএনপিকে পছন্দ করেন, বিএনপিকে ভালোবাসেন।
ভালোবাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
আমার পরিবারে ভোট আছে মনে করেন 10 থেকে 15।
সব ধানের শীষে যাবে?
জব জানিস।
তাই কি মনে হয় ধানের শীষের প্রার্থী এই আসনে নির্বাচিত হলে মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা এলাকা, এখানে তো প্রচুর পরিমাণে ছিনতাইকারী রয়েছে, চাঁদাবাজি হচ্ছে, দুর্নীতি হয়, গ্যাসের সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো সমাধান করতে পারবে মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, আরে ইনশাআল্লাহ লগালগ একটু কানে গেলেই সমাধান করে দেবো।
সমাধান করে দিবে এটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে।
এটি রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক আপনার জামাত ইসলামের জোট থেকে রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখানে সকল ইসলামী দলগুলো যদি এক হয়ে মামুনুল হক একজন আলেম হিসাবে যদি নির্বাচিত করে, আমরা সবাই তো তার পিছনে, মামুনুল হকের পিছনেই বিজয় লাভ করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ ভালো নেতা ছাড়া এই দেশ পরিবর্তন করা সম্ভব না। আর আমরা এই জুলাই যোদ্ধারা যে জন্য ছাত্র জনতা যেভাবে আগের যে কাঠামোগুলো ছিল, এই পরিবর্তনের জন্যই তো আমাদের এই হাজার হাজার মানুষের জীবন দেওয়া হয়েছে দেশের ছাত্র জনতা সকলে মিলে। আগের সিস্টেমই যদি থাকে তাহলে এই মানুষের জীবনের কি মূল্য নেই? আমরা এই জন্য চাচ্ছি যে নতুন কেউ আসুক, ভালো নেতা দেখে যেন আমরা নির্বাচিত করি।
সেক্ষেত্রে আপনার সমর্থন কি মাওলানা মামুনুল হককে সমর্থন করছেন এমনটা
আমরা তো চেষ্টা করব সকল ভোটারের, এবং কি চেষ্টাই করব যে পুরো 13 আসনে আমরা প্রত্যেকটা ভোটারকে বুঝাইতে সক্ষম হব যে আমরা ভালো নেতা ছাড়া যেন ভোট না দিই।
কি মনে হয়? এই এলাকায় বিশেষ করে আপনার গ্যাসের সমস্যাটা বেশি রয়েছে, যে গ্যাস, তারপর হচ্ছে ছিনতাইকারী, চাঁদাবাজি এগুলো তো রয়েছেই।
এই এক সপ্তাহ ধরে গ্যাসের
এগুলো আসলে এই আপনি যে প্রার্থীর কথা বলছেন তিনি নির্বাচিত হলে এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন মনে হচ্ছে?
ইনশাআল্লাহ মামুনুল হক যদি যে কোনো সময় ডাক দেন, যদি শুধু লাইভ করবে, তার সঙ্গে সঙ্গে তার পাশে 5000 হলেও কর্মী যে কোনো সময় অল টাইম থাকবে। কারণ তিনি একজন আলেম, যখন ডাক দেবেন এই দেশে মুসলমান, মুসলিম কান্ট্রি, এই দেশে তখন সঙ্গে সঙ্গে একটা আলেমের পাশে দাঁড়ায়।
এটি রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন।
জি
হ্যাঁ, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে নির্বাচন করবে এবং মাওলানা মামুনুল হক জামাত ইসলামের জোট থেকে দাঁড়িপাল্লা মানে রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন।
বলেন বলেন। জি জি,
এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে মনে হচ্ছে আসলে মানুষের জন্য ভালো হবে?
ইনশাআল্লাহ ইসলামী দল ক্ষমতায় আসলে সবচেয়ে উত্তম হবে। যে কোনো চাঁদাবাজি, সন্ত্রাস, জঙ্গিবাদ এটা থাকবো না। মানুষের অনেকেই অবিশ্বাস করে যে ইসলামী দল আইলে ভালো হবে না, এটা ভুল ধারণা, বুঝছেন? আমাদের জানা মতে ইসলামী দল আসলে সবসময় ভালো হবে, বুঝছেন? এটা আমার ধারণা। আমরা তো বহু দল দেখছি, দেখার শেষ নাই। দেখতে দেখতে আমরা মানুষ জনগণ দেখতেছে, কিন্তু অনেকেই আছে মনে করেন যে অর্থ ভালো মন মিলেই থাকবো, দেখবো না। সবচেয়ে ইসলামী দল আসলে বর্তমানে ভালো
কি মনে হয় বিএনপি প্রার্থী ববি হাজ্জাজের সাথে মামুনুল হকের একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে ভোটে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিপুল ভোটে মামুনুল হক জয়ী হওয়ার আশাবাদ আছে।
এই এলাকা কেমন, তার জনপ্রিয়তা কেমন দেখছেন?
জি, তার জনপ্রিয়তা আছে। আমরাও নিজেরাও কাজ করি এবং অন্যান্য পাবলিকও কাজ করে, আমরা কাজ করার চেষ্টা করছি। আমি একজন ইসলামী আন্দোলনের ইউনিটের সেক্রেটারি হিসেবে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার প্রত্যাশা আপনার মামুনুল হক নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে।
আশাবাদী যে ইসলামী মামুনুল হক জয়ী হবে ইনশাআল্লাহ। বিএনপির ভোট চা বিপুল ভোট, পরিবার ভোট আছে ইনশাআল্লাহ 20-30টি।
পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
আমরা ঢাকায় ভোটার সেক্রেটারি গেছি, সেক্রেটারি 7 নম্বর।
আচ্ছা আচ্ছা, সবগুলোকে মামুনুল হককে দেওয়ার চিন্তা ভাবনা করছেন।
সবাই যাবেন ইনশাআল্লাহ, কেউ বাদ দেবো না। আমরা দেবো অন্য ভাইকে দেওয়ার জন্য চেষ্টা করবো।
বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে, আপনার পছন্দ কি?
ভাই আমরা তো মনে করেন যে বিএনপি করে এসেছি, বিএনপি।
আচ্ছা, বিএনপি করে বিএনপি পছন্দ করেন, কি কারণে বিএনপি কে পছন্দ করেন?
ভাই এটা বিএনপি দলটা মনে তো ভালো লাগে ভাই।
মন থেকে ভালো লাগে।
হ্যাঁ, এই কারণে বিএনপি পছন্দ করি।
আচ্ছা, বিএনপি প্রার্থী এখানে তো ববি হাজ্জাজ নির্বাচন করবেন, চিনেন তাকে?
চিনি না, চিনবো, অসুবিধা কি?
কেমন তিনি ব্যক্তি হিসেবে?
ব্যক্তি হিসাবে ভালোই।
ভালো। কি মনে হয় তিনি নির্বাচিত হলে আপনাদের জন্য ভালো হবে, এলাকার মানুষের জন্য কাজ করবেন?
হ্যাঁ ভালো হবে, হ্যাঁ ভালো হবে।
পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
পরিবারে ভাই ভোট আছে, আমার পরিবারে ভোট আছে প্রায় 6-7টা,
সবগুলো কি ধানের শীষে যাবে না?
সব কটা ধানের শীষে। মানে এখন তো বলতে পারি না ভাই যে কার ভোটটা কোন দিকে দিবে, ঠিক আমার পছন্দ বিএনপি।
তবে আপনার পছন্দ ধানের শীষ।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ১৩ মোহাম্মদপুর, একদিকে আছে আল্লামা মামুনুল হক, অপরদিকে আছে ববি হাজ্জাজ। কার কেমন জনপ্রিয়তা সেটাই কিন্তু আমরা দেখলাম। সামনে নির্বাচন, এখন কিন্তু সঠিক ব্যক্তিকে, সৎ ব্যক্তিকে বেছে নেওয়ার সময়। এখন যদি আমরা ভুল করি, অসৎ ব্যক্তিকে যারা চাঁদাবাজ তাদেরকে যদি আমরা সাপোর্ট করি, তাদেরকে যদি ভোট দিয়ে এমপি বানাই, তাহলে ভোগান্তি আমাদের ৫ বছর ভোগান্তি পোহাতে হবে। এখন যদি আমরা নিজেরা যদি যোগ্য ব্যক্তিকে সঠিক জায়গায় বসাতে না পারি, তাহলে ৫ বছর আমাদেরকে কষ্ট করতে হবে, জুলুমের শিকার হতে হবে, চাঁদাবাজির শিকার হতে হবে। আর যদি আমরা সৎ ব্যক্তিকে সৎ জায়গায়, সঠিক জায়গায় বসাতে পারি, তাহলে আমরা চাঁদাবাজ থেকে মুক্ত পাবো, জুলুম থেকে মুক্ত পাবো, অবশ্যই কিন্তু আমরা মুক্তি পাবো। আর যদি আমরা অসৎ ব্যক্তিকে দেই, তাহলে আমাদের অতীতে যেমন আমাদের উপর জুলুম করা হয়েছে, এমনই কিন্তু জুলুম চলবে। অনেকেই আল্লামা মামুনুল হককে অনেক ভালোবাসে, কারণ আল্লামা মামুনুল হক মোহাম্মদপুরের একজন অনেক পুরানো ব্যক্তি, তিনি কোনো নতুন ব্যক্তি না, তিনি অনেক পরিচিত। তার বাড়ি, তার শৈশবকাল সব কিছু কিন্তু ওইখানেই কাটিয়েছে। সে মোহাম্মদপুরের সব ভালো মন্দ সে নিজে সব কিছু জানে এবং দেখছে, ছোট থেকেই কিন্তু সব কিছু দেখে আসছে। আর ববি হাজ্জাজ, তার পরিচিত আমরা কিন্তু অনেকেই জানি। তার শ্বশুর কোন দলে ছিল, তার শ্বশুর কিন্তু আওয়ামী লীগ ছিল, তারই কিন্তু জামাই ববি হাজ্জাজ। সেজন্য আমরা সঠিক ব্যক্তিকে মোহাম্মদপুর যারা ঢাকা ১৩ যারা আছেন অবশ্যই সঠিক ব্যক্তিকে বেছে নেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।